আসসালামু আলাইকুম, Shelai By Munney-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি আবারও নিউ মার্কেট। আজকে যাচ্ছি প্রয়োজনে। গত 48 ঘন্টা আমাদের বাসায় গ্যাস নাই, সেই জন্য আমরা এখন যাচ্ছি একটা ইন্ডাকশন কেনার জন্য। আর দেখেন সামান্য বৃষ্টি হয়েছে আজকে সকাল থেকে, তাতেই সম্পূর্ণ রাস্তা জ্যাম, একটু পরপরই জ্যাম। সকাল থেকে আকাশটা ভালোই ছিল, হালকা রোদ ছিল, কিন্তু এখন আবার হালকা হালকা বৃষ্টি, আর তাতেই পুরো রাস্তা এরকম জ্যাম হয়ে আছে। এই যে এতক্ষণ জ্যাম পেরিয়ে আমরা নিউ মার্কেটের কাছাকাছি, এখন আমরা টিচার্স ট্রেনিং কলেজের সামনেই আছি, তারপরেও জ্যাম থেকে থেকেই। এরপরে আমরা যখন নিউ মার্কেট যাব তখন আমরা ইন্ডাকশন কিনি বা ইনভার্টার কিনি, যেটাই কিনি সেটা আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। আমরা এখন আছি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিংয়ে। এখান থেকে আমরা একটা ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলা কিনবো, কোনটা কিনি সেটা আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। এখন আমি ভিতরে ঢুকছি। ওই মার্কেট থেকে আমাদের ইনফ্রারেড চুলা এবং তার জন্য প্রয়োজনীয় সামগ্রী কেনার পর আমরা চলে এসেছিলাম নিউ মার্কেটে ওই গলিতে, যেখানে মশলাপাতি বা প্লাস্টিকের হাঁড়ি পাতিল এবং সিলভারের হাঁড়ি পাতিল থাকে। সামনে কয়েকটা হোটেল ছিল খাবারের, সেখান থেকে খাবার কেনার জন্য। যেহেতু বাসায় গ্যাস নেই সেজন্য আমরা বাহিরে থেকে আজকে দুপুরের খাবারটা কিনে নিয়ে তারপর বাসায় যাব। এখনও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, যার জন্য কাদা। কী কিনলাম বাসায় গিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের খাবার কেনা শেষ, এরপরে আমরা একটু সামনে হেঁটে এসে রিক্সায় উঠলাম। এখনও আকাশ মেঘলা, মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। আমরা যে রোড দিয়ে যাচ্ছি তার পাশের রোডে দেখেন এখনও অনেক জ্যাম, থেকে থেকেই জ্যাম। এই রোডেও সামনেই আমরা জ্যামে পড়বো মনে হচ্ছে। হ্যাঁ, এই তো জ্যামে পড়ে গেলাম। এরপর বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো কী কী কিনলাম। আমরা যখন নিউ মার্কেট থেকে কেনাকাটা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম তখন আকাশ ছিল মেঘলা, আর বাসায় আসতে আসতে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে আমরা প্রায় ভিজেই গিয়েছিলাম। বাসায় আসার পরে আমরা আজকে কি কি কেনাকাটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিনেছি কিয়ামের একটা ননস্টিকের 26 সিএমের কড়াই, যেটা আজনুরের ইনফ্রারেড কুকারের সাথে ব্যবহার করার জন্য আমি কিনেছি। কুকারটাতে সব কিছুই ব্যবহার করা যাবে, অ্যালুমিনিয়াম, দস্তা, নর্মাল যে কোনো হাঁড়ি পাতিলই ব্যবহার করা যাবে। তারপরেও আমি একটা কড়াই কিনেছি, ভালো লেগেছে তাই। আর এই হচ্ছে আমার চুলা। এটা যখন আমি সেট করব বা ব্যবহার করব তখন আপনাদের সাথে শেয়ার করব এবং এটার আনবক্সিংটাও আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমার প্রোডাক্টগুলো কেমন হয়েছে বা এটা কিভাবে, কত দাম, আপনাদের কাছ থেকে কত নিয়েছে, আপনারা কে কে এটা ব্যবহার করেছেন, কার কাছে কেমন লেগেছে, সব কিছু জানাবেন। আল্লাহ হাফেজ।